ও বাবা, তাই তো ব্যবহার।
কাকা, আকাশটা যে কি সুন্দর দেখায়।
ভালো বৃষ্টি বেড়া।
আমি মনে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি শাপলা বিল দেখার জন্য। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট দিবেন আমাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। এক পলক দেখে মনে হবে লাল শাপলার কোনো জাদু। পুরো বিল জুড়ে শাপলা, তাই গ্রামটির নাম হয়ে গেছে শাপলার বিল। প্রাকৃতিকভাবে এই শাপলার অভাবিত রঙিন রূপ যে কাউকে মুগ্ধ করবে। বিলের বিস্তীর্ণ এলাকায় বছরে 6 মাস প্রায় পানিতে তলিয়ে থাকে, আর তখন কৃষকেরা এই পানিতে মাছ চাষ করে। পানি যখন শুকিয়ে যায় তখন মাছ ধরে বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হয় কৃষকেরা। ভাদ্র এবং আশ্বিন মাসে জন্ম নেওয়া লাল, সাদা আর বেগুনি রঙের শাপলা প্রতিটি সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসে প্রকৃতিপ্রেমীরা। প্রকৃতিপ্রেমীরা শরতের আকাশে সাদা মেঘের ভেলা আর নিচে জলে ভেসে বেড়ানো সত্যিই এক অনন্য অনুভূতি, যেটা বলে শেষ করা যাবে না। চারপাশে যখন নানান সংঘাত, দ্বন্দ্ব, মানুষের মন অস্থির, তখন একটু প্রশান্তির আশায় প্রকৃতির অপরূপ সৌন্দর্যে বিবলিত হয়ে ছুটে চলা প্রকৃতির মাঝে। এখানেই বিলের পর বিল বিছানো হয়েছে লাল শাপলার গালিচা। মৌসুমের শুরুতে হলেও ফুলের উপর লাল রঙের ঝিলিক আর নিপুণ সৌন্দর্যে এমন মেলবন্ধন মন কাড়বে যে কারো। জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত শাপলার সমারোহ থাকে সবচেয়ে বেশি। ফুলের উপর লাল রঙের ঝিলিক আর নিপুণ সৌন্দর্য দেখতে ভোর থেকে ছোট ছোট নৌকায় ঘুরে বেড়ায় পর্যটকরা।
বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।